আগামীকাল নয় এপ্রিল দুই হাজার পঁচিশের জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট এবং মার্কেট নিয়ে আলোচনা। ডিএসইএক্স চারশো তিরাশি কোটি টার্নওভার, দশ পয়েন্ট মাইনাস। গত ভিডিওতে আমি বলেছিলাম মার্কেটের ধারাবাহিকতা একেবারেই নেই বললেই চলে, যার কারণে আমি সহজে আমি ট্রেড করতে চাই না কিংবা সুইচ করতেও চাচ্ছি না। যে শেয়ার হাতে আছে এবং যে টাকা ফ্রি আছে সেটাকে আমি কাজে লাগাতে চাচ্ছি না। যদিও আমাদের যে ওয়াচ লিস্ট, এই ওয়াচ লিস্ট আমরা বলেছিলাম এখানে পনেরো বিশ দিন আমরা স্টে করার মতো ওয়াচ লিস্ট, তো সেই ক্ষেত্রে আমাদের ওয়াচ লিস্ট এখনও ভালো আছে। এই অনুযায়ী আমরা আমরা ব্যবসা পাচ্ছি এবং যারা ফলো করছে তারাও পাচ্ছে। তো আমরা আজকেও আমরা ওয়াচ লিস্টের কিছু রদবদল করব এবং আমরা গত ভিডিওতে যেটা বলেছিলাম সেটা আজকে আবার বলে দিই। আমরা ডিভিডেন্ড টেক করার মাধ্যমে আমাদের পোর্টফোলিওতে আমাদের গেইন যোগ করার চেষ্টা করব। আমরা এই কাজটা একটু কম করব, যেটা হলো যে ট্রেড করে প্রফিট টেক করা। আমরা এই টার্নওভারে আমরা যদি ট্রেড করে আমরা যদি প্রফিট গেইন করতে চাই তো আমাদের ইকুইটি কমে যাবে, নষ্ট হয়ে যাবে। তো ইকুইটি থাকলে আমি দুই মাস পরেও আমি ট্রেড করতে পারবো, দুই মাস পরেও আমি প্রফিট করতে পারবো। কিন্তু ইকুইটি না থাকলে আমি কি দিয়ে ব্যবসা করব? যার কারণে এই স্বল্প টার্নওভার মার্কেটে যত কম ট্রেড করা যায়। তো আমরা যে ওয়াচ লিস্ট দিয়েছিলাম বিগত দিনের, সে ওয়াচ লিস্টের শেয়ারগুলোর নাম বলে দিচ্ছি। সেখানে ছিল City Bank, I F I L first mutual fund, N C C first mutual fund, P F first mutual fund, Premier Bank, Prime One I C B, United Finance. এখান থেকে আমরা গত কার্য দিবস আগে যেটা লঙ্কা, এটা আমরা লঙ্কা এখান থেকে বের করে দিব। লঙ্কা একটু খুব একটা জুৎসই মনে হচ্ছে না। আর গত কার্য দিবসে দিয়েছিলাম পপুলার লাইফ এবং রানা অটো। আজকের এই দশ পয়েন্ট মাইনাসে দুইটাই বেড়েছে। আজকে আমরা দেখব আমাদের ওয়াচ লিস্টে কী শেয়ার আছে। তো আমরা দেখে নিই। আমরা দেখব হলো যে আইসিবি সোনালী, আইসিবি সোনালী একত্রিশ লক্ষ দশ হাজার তার ভলিউম, ছয় টাকা দশ পয়সা তার ক্লোজিং। প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডের দাম বেড়েছে, এই মিউচুয়াল ফান্ডটার কম বেড়েছে এবং তার মুভমেন্ট বলছে এখান থেকে তার একটা গ্যাপ আছে। তো আমরা ওই গ্যাপ মানিটা আমরা এখান থেকে ধরবো এবং তার ভলিউম চমৎকার একটা ভলিউম এবং প্রাইস টেকসই হওয়ার মতো ভলিউম হয়েছে। তো আমি আশা করব এই আইসিবি সোনালী আগামী কার্য দিবসেও ভালো করবে। তো আজকে আমরা যেটা হলো যে এখানে আমাদের ছিল হলো সিটি ব্যাংক আগের ইয়াতে, I F I L first mutual fund, N C C first mutual fund, P F first mutual fund, Premier Bank, Prime One I C B, United Finance, প্রত্যেকটাই আমাদের ভালো আছে। আর গত কার্য দিবসে ছিল পপুলার লাইফ, এটা আজকে বেড়েছে, রানার আউটও আজকে বেড়েছে। অর্থাৎ আমাদের যে পোর্ট, আমাদের যে ওয়াচ লিস্ট খুব চমৎকার এই মার্কেটেও। আজকে আমরা শুধু যোগ করে দিলাম একটা শেয়ার, আইসিবি সোনালী। এই শেয়ারটা আমাদের আজকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা মেম্বার আছেন তারা লাইভ মার্কেটে ট্রেড আওয়ারে পেয়েছেন। তো যারা যারা এখনও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেননি, এটা একটা ফ্রি গ্রুপ, তো আপনারা এখানে সবাই জয়েন করবেন। এখানে ট্রেড আওয়ারে আপনারা মেসেজ পাবেন, যেটা অত্যন্ত দরকারি, যেটা ট্রেড আওয়ারে যেটা ওয়াচ লিস্ট এটা অত্যন্ত দরকারি। এছাড়া আপনারা প্রত্যেকেই এই ভিডিওগুলো শেয়ার করবেন, যেহেতু যেহেতু আমাদের এই ওয়াচ লিস্টটা আমরা মূলত পনেরো থেকে বিশ দিন এখানে স্টে করব, এই জন্য এই ওয়াচ লিস্ট দেওয়া। তো এখানের মধ্যে আপনারা বাইসেল করতে থাকবেন, আর আশা করা যায় এখানে লস হবে না। মার্কেট বাড়বে কমবে, কিন্তু আমরা একটা পর্যায়ে আমাদের ইকুইটিটা ধরে রেখে আমরা বিজনেস করার মতো ওয়াচ লিস্ট। তো আশা করব আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন এবং আপনারা যতটুকু এই পোস্টগুলোতে এঙ্গেজ থাকতে পারেন, অর্থাৎ লাইক কমেন্টস যত বেশি করতে পারেন, এতে অন্যরা উৎসাহিত হবে। এবং আশা করব আপনারা যারা ফলো করছেন তাদের আর এই মার্কেটে আপনারা আর কখনোই আর লস আসবে না। আমরা ওইভাবেই এই ওয়াচ লিস্ট দেওয়া হচ্ছে। এখনকার ওয়াচ লিস্টগুলোতে আমরা পনেরো বিশ দিন স্টে করার মতো ওয়াচ লিস্ট। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।